রব্বুল আলামিন বলছেন কিছু মানুষ রয়েছে, মানে আপনার আত্মীয়র মধ্যে কিছু রয়েছে, ইল্লা আলি আও আবাই বুয়ুলাতিহিন্না আও আবনাইহিন্না আও আবনাই বুয়ুলাতিহিন্না আও ইখওয়ানিহিন্না আও আখাওয়াতিহিন্না।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আবিত্তিবউনা গায়রি উলিল ইরবাতি মিনার রিজালি আবিত্তিফিলিল্লাযী লাম ইজহুরু আলা আওরাতিন নিসা। এই কিছু মানুষের কথা বলছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। মা আমার বোন কান খুলে শুনে নাও, তোমাদের কিছু আত্মীয় রয়েছে তোমার রক্তের, বা তোমাদের কিছু আত্মীয় সে হচ্ছে আপনার স্বামীর কাছে আপনাকে পর্দা করা লাগবে না, আপনার বাবার কাছে আপনাকে পর্দা করা লাগবে না, আপনার নিজের শ্বশুর বা নিজের আত্মীয়র কাছে আপনার পর্দা করা লাগবে না, আপনার ছেলের কাছে আপনাকে পর্দা করা লাগবে না, আপনার নিজের ভাইয়ের কাছে পর্দা করা লাগবে না, আপনার নিজের ভাতিজার কাছে পর্দা করা লাগবে না, আপনার নিজের ভাগনার কাছে পর্দা করা লাগবে না। আরো কিছু মানুষ রয়েছে, সেটা হচ্ছে আবিত্তাবিনা গায়রি আও মা মালাকাত আইমানুহুন্না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তোমাদের ক্রয়কৃত যে দাস দাসী রয়েছে তাদের সামনে আপনার পর্দা করা লাগবে না, এবং তোমাদের যে তোমাদের ছোট এক ধরনের বাচ্চা রয়েছে সেই ছোট বাচ্চার সামনে আপনার পর্দা করা লাগবে না। মানুষ তিন ধরনের রয়েছে, তার মধ্যে যেটা আমরা ভিন্ন, সেই মানুষের সামনে তাকে পর্দা করা লাগবে না। ওয়ালা জারাবনা বিআরজুলিহিন্না, তোমরা যখন জমিনে চলবে তখন তোমরা তোমার পা গুলোকে মেরে চলবে না, আঘাত করে চলবে না, দমদম করে চলবে না। ওয়াতুবু ইলাল্লাহি জামিআ, তোমরা সকলেই আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে তওবা করো, লাআল্লাকুম তুফলিহুন, যাতে করে তোমরা কল্যাণ প্রাপ্য হতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে, এটা শুধু আপনাকে তরজমা শর্ট করে বললাম, আর অল্প ব্যাখ্যার দিকে আসি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, যারা নারী রয়েছেন তাদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তোমরা তোমাদের চক্ষুটাকে নিচে করে চলো, তোমাদের সৌন্দর্যটাকে প্রকাশ্য করে না। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইল্লামা জাহারা, ইল্লামা জাহারা থেকে রাইসুল মুফাসসিরিন তিনি তাফসীর করেছেন, যে এ কবজিটা রয়েছে, এ কবজিটা খোলা থাকবে, তাদের কবজি খোলা থাকতে পারে, খোলা থাকবে। আর একটি হলো আপনার যে এই মুখমণ্ডলটা, এই ফেসটা রয়েছে, এই ফেসটা খোলা রাখবে। এই ইল্লামা জাহারা থেকে এটা রাইসুল মুফাসসিরিন তিনি বলেছেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস, আল্লাহ পাক রব্বুল আলামিন এটা আপনার প্রকাশ্য জিনিস, আপনি গোপন করলে আপনার অসুবিধা হতে পারে, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন। দ্বিতীয় নাম্বার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও মা, তুমি তোমার গায়ের ওড়নাটাকে তোমার বুকের ওপরে চাপিয়ে নাও, তোমার বুকের ওপরে সৌন্দর্যকে সুন্দর করে ঢেকে নাও, তোমার এই চোখের ভুরুগুলাকে যেন না দেখা যায়, পর পুরুষ যাতে আপনার দিকে আকর্ষণ দৃষ্টিতে না দেখে। এটা হলো তার ব্যাখ্যা। তাকে এমন ভাবে, এমন প্রকার, এমন পোশাক পরিধান করতে হবে, তার গায়ের মধ্যে যে আকর্ষণীয় জিনিস বা তার অঙ্গ প্রত্যঙ্গ কেউ যেন চিনতে না পারে। তাহলে আমরা মাওলানাকে দিয়ে দিছি তো আবুতার কাছে, তো যাতে আমাদের অঙ্গ প্রত্যঙ্গ চিনতে না পারে। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে আপনাকে নির্ধারণ করে বলা যায় না যে আপনাকে বোরখা পরাই লাগবে, আপনাকে এই পরাই লাগবে। আপনি এমন পোশাক পরিধান করেন মা, আপনার গায়ের অঙ্গ প্রত্যঙ্গ যেন না চেনা যায়। আপনি বোরখা পরে ঢাকতে পারেন, আপনার গায়ে সুন্দর করে ভালো ওড়না দিয়ে আপনার অঙ্গ প্রত্যঙ্গটাকে ঢেকে রাখতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত। তাহলে আপনি এটা থেকে বুঝতে পারলেন যে আপনার মুখটা খোলা থাকবে এবং আপনার হাতখানা কবজি পর্যন্ত খোলা থাকবে। 3 নম্বর ব্যাখ্যায় আসি, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে তোমাদের কিছু আত্মীয় রয়েছে, যেমন আপনার নিজের স্বামী, আপনার স্বামীর সামনে আপনি পর্দা করে থাকিও না মা। আপনার স্বামীর সামনে আপনি এমন ভাবে থাকবেন যে আপনার স্বামী আপনার দিকে আকর্ষণ করে, আপনি যেন আপনার স্বামীকে আকৃষ্ট করতে পারেন, আপনার স্বামীর সাথে আপনি ভালোবাসা দেখাতে পারেন, এমন পোশাক পরবেন আপনার নিজের স্বামীর কাছে।
আপনার বাবার কাছে আপনাকে পর্দা করা লাগবে না। পর্দা করা লাগবে না বলে আপনি সব সময় খোলা রাখবেন বা আপনি এমন পোশাক পরবেন আপনার আব্বাও লজ্জা পাবে। এমন পোশাক পরিয়েন না বোন, এমন পোশাক পরিয়েন না মা, আমার খালারে, এমন পোশাক পরো কেউ যেন লজ্জায় লজ্জিত না হয়ে যায়। 4 নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে কিছু দাস দাসী রয়েছে, নিজের ক্রয়কৃত দাস দাসী, কিন্তু দাস দাসীর সম্মুখে আজ বর্তমান সমাজে কিন্তু দাস দাসী নাই বাবাজি মা, এখন কিন্তু আমাদের দাস দাসী নেই। এটার পরে আপনাকে আর মাথা লাগাতে হবে না। যদি আপনার দাস নিজে থাকে, দাসী থাকে, তাহলে আপনি তার কাছে আপনাকে যে জরুরি রয়েছে আপনাকে পর্দা করতে হবে এমনটা নয়। তারপরে ছোট যারা বাচ্চা রয়েছে, বাচ্চা বলতে এমন ছোট বাচ্চা রয়েছে যে নারী কি জিনিস সে বোঝে না এবং পুরুষ কি জিনিস বোঝে না, তার সামনে যদি আপনি পর্দা না করেন আপনার কোনো অসুবিধা হবে না। আরেকজন রয়েছে মানুষের মধ্যে যে 3 নাম্বার, যেটা আমরা আমাদের গ্রাম্য ভাষাতে বলি হিজড়া হিজড়ি, এদের সামনে আমাদের পর্দা করা লাগে না, কোরআন আয়াতে বলছেন। কিন্তু মা আমার বাবাজি শোনো, এদের সামনে আমাদেরকে পর্দা করা লাগবে। কারণ হলো তারা তাদের এমন চরিত্র দেখা যায়, তারা মানুষকে উত্তেজিত করে, মানুষকে বিভ্রান্তির দিকে নিয়ে যায়। অতএব তারা পৃথিবীর বুকে সব কিছুই বুঝে, তার দিকে আপনারা লক্ষ্য রেখে তার সামনে আমরা যেন পর্দা করি।
আমার এটা।
আল্লাহ পাক রব্বুল আলামিন এ আয়াতে এতটুকু বললেন। আর জমিনে চলার সময় যেন আমরা পাটাকে জমিনে মেরে না চলি। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যত্র বলছেন, সূরাতুল আরাফের মধ্যে বলছেন, ইয়া বানি আদম, এ বানি আদমের সন্তানেরা, বেটিরা, আদমের বেটিরা, আদমের বেটারা শোনো, কাদ আনজালনা আলাইকুম লিবাসান ইউয়ারি সাওয়াতিকুম লিবাসাত তাকওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আমি তোমাদেরকে যে পোশাক অবতীর্ণ করেছি সেই পোশাক তোমরা পরিধান করো এবং তোমাদের লজ্জা স্থান সমূহ হেফাজত করো, ঢেকে রাখো।
আর এমন তোমাদেরকে পোশাক অবতীর্ণ করেছি, লেবাস তাকওয়া। এখানে অনেক রকমের কথা রয়েছে লেবাস তাকওয়া থেকে মুফাসসিরগণ তাফসীর করতে গিয়ে অনেক কিছু বলেছেন, কিন্তু বন্ধুরে আপনাকে আমি একটা ছোট্ট উদাহরণ দিয়ে বলি, যার মধ্যে তাকওয়া নাই, যার মধ্যে হায়া নাই, তার মধ্যে তাকওয়া থাকতে পারে না। তাহলে আপনার মধ্যে হায়া যদি থাকে, তাহলে আপনার যদি খোদা ভীরুতা থাকে, আল্লাহ ভীরুতা থাকে, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একদিন পাকড়াও করবে, একদিন আমাদেরকে ধরবে, তাহলে বুঝে নেন এই জন্যই যার মধ্যে তাকওয়া থাকবে সেই কখনোই লেবাস ছাড়া চলতে পারবে না। তাহলে বোঝা গেল যে আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন লেবাস অবতীর্ণ করে দিয়েছেন। সে লেবাসটির এমন কথা বললেন, লেবাসাত তাকওয়া যালিকা খায়রুন, এটাই তোমার জন্য অতি উত্তম হবে। আমার বাবাজি কান করে শুনেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যত্র বলছেন, সূরাতুল আহজাবের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহান নবী, এ নবী তুমি শুনো, ইয়া আইয়ুহান নবী, নবী তুমি শুনো, নবী তুমি শুনো, তুমি তোমার স্ত্রীদেরকে বলে দাও এবং তোমার মেয়েদেরকে বলে দাও, তোমার মুমিন মহিলাদেরকে বলে দাও, তারা যেন পর্দা করে চলে।
ফোনে শেষ করে দেন, 8 মিনিট পরে।
টাইম দেখিনি, ফোনে শেষ করে দেবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন শর্টে বলছি বাবাজি কান করে শুনেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন সূরাতুল আহজাবে যে তো নবীকে বলছেন, এ নবী তুমি শুনো শুনো, তুমি তোমার স্ত্রীদেরকে বলে দাও, তোমার মেয়েদেরকে বলে দাও, তোমার মুমিন মহিলাদেরকে বলে দাও যে তোমরা পর্দা করে চলো,
কলম দিয়েছিল।
পর্দা করে চলো। পর্দা করা চলার নবীকে আদেশ করছেন, আপনি আমি কি? তাহলে বুঝেন আমাদের যে মাওলানা সাহেব রয়েছে বা যারা জ্ঞানী গুণী রয়েছেন তাদেরকে আমি বলি যে আমার নবীকে যখন ছাড় দেওয়া হলো না, নবীকে সতর্ক করে বলছেন, ও নবী তুমি শুনো, তোমার স্ত্রীদেরকে বলে দাও তারা যেন পর্দা করে, তোমার বেটিদেরকে বলে দাও। তাহলে আমাদেরকে নবীকে যখন এত কড়া করে বলেছেন, আমাদেরকে সতর্ক হতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আহজাবে বলছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। মেয়েরা পর্দা থাকার বস্তু, তারা পর্দার মধ্যে থাকবে, তারা বাড়িতে থাকবে। অকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজুল জাহিলিয়াতিল উলা। তারা